সবাইকে স্বাগত জানাচ্ছি চেঞ্জ টিভি ডিজিটালের পডকাস্টে। সাথে আছি আরিয়ান শ্রেষ্ঠ। দেশের জনপ্রিয় গায়ক আসিফ আকবরের নতুন গানের মডেল হচ্ছেন সম্প্রতি আলোচনায় আসা ফারজানা সিঁথি, যিনি গত আগস্ট মাসে একজন সেনা কর্মকর্তার সঙ্গে একটি ঘটনার পর ভাইরাল হন। ফারজানার সঙ্গে গানের সহমডেল হিসেবে থাকবেন তরুণ সঙ্গীতশিল্পী শেখ সাদি। গানটির কথায় প্রকাশ পায়, ইচ্ছেরা আজ যেন মেলেছে ডানা, মনের খুশির কারণ অজানা, স্বপ্ন নিয়ে ভেসেছে প্রেমের দেশে, ভালোবাসার তাজমহলে খুলেছে সিংহদ্বার, তুমি আমার এ পৃথিবী, তুমি ছাড়া সব কিছু যেন অচেনা। গানটির সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন রাজীব ও মোনা। গানের বাংলা লিরিক লিখেছেন বুদ্ধাদিত্য মুখার্জি এবং হিন্দি অংশে বেপানা দিল লিখেছেন সাদাব আক্তার। আসিফ আকবরের সঙ্গে গানে কণ্ঠ দিয়েছেন মুম্বাইয়ের গায়িকা নিকিতা গান্ধী। এ প্রসঙ্গে আসিফ আকবর জানান, মুম্বাইয়ের মিউজিক ডিরেক্টর রাজীব রায় চৌধুরী তাকে ভালোবেসে গানটি উপহার হিসেবে দিয়েছেন। প্রথমে বাংলা, পরে হিন্দি দুটি ভাষাতেই গানটি মুক্তি পাবে। 5 মাস আগে গানটি রেকর্ডিং শেষ হয়েছে, এবার শুরু হবে মিউজিক ভিডিও শুটিং। তিনি আরও জানান, এই প্রেমের গানটির জন্য মডেল হিসেবে তিনি জেনজি প্রজন্মের ফারজানা সিঁথি ও শেখ সাদিকে বেছে নিয়েছেন। গানের শুটিং হবে গাজীপুরের শালদহ ইকো রিসোর্টে এবং ভিডিও পরিচালনা করবেন সৌমিত্র ঘোষ ইমন। গানটি আসিফ আকবরের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে, যাতে গানে গানে মুখর হয়ে উঠবে পরিবেশ। এই ছিল সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।